শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যাওয়া বা তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া, উভয় পথেই ভারতের জন্য রয়েছে গভীর লাভ ক্ষতির হিসাব। কিন্তু সেই হিসাবের পাল্লা কোন দিকে ঝুঁকছে তা বুঝতে হলে আমাদের তাকাতে হবে ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থের দিকে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যাওয়ার পেছনে ভারতের সবচেয়ে বড় যুক্তিটি হল কৌশলগত ধারাবাহিকতা এবং মিত্রের প্রতি দায়বদ্ধতা। শেখ হাসিনা কেবল একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি ছিলেন দেড় দশক ধরে ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত আঞ্চলিক মিত্র। তার শাসনামলে ভারতের দীর্ঘদিনের মাথা ব্যথার কারণ হয়ে থাকা উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা সংকট প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। উলফার মতো সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোকে দমন করার জন্য বাংলাদেশ যে সক্রিয় সহযোগিতা করেছে তা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য ছিল অমূল্য। এর পাশাপাশি ট্রানজিট, বন্দর ব্যবহার এবং দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণের মতো বিষয়গুলোতে শেখ হাসিনার সরকার ভারতকে যে কৌশলগত সুবিধা দিয়েছে তা এর আগের কোনো বাংলাদেশ সরকার দেয়নি। এ প্রেক্ষাপটে শেখ হাসিনাকে চরম বিপদের মুহূর্তে বাংলাদেশের হাতে তুলে দেওয়াকে ভারত একটি কৌশলগত আত্মহত্যা হিসেবেই দেখবে। এটি কেবল একজন পরীক্ষিত বন্ধুকে পরিত্যাগ করা হবে না, বরং এটি ভারতের অন্য মিত্রদের কাছে একটি ভুল বার্তা পাঠাবে। ভুটান, নেপাল বা মালদ্বীপের মতো দেশগুলো ভাবতে শুরু করতে পারে যে বিপদে পড়লে ভারত তাদের পাশে থাকবে না। দীর্ঘমেয়াদে এটা ভারতের নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম নীতিকে দুর্বল করে দেবে এবং এই অঞ্চলে চীনের প্রভাব বিস্তারের পথ আরও সুগম করবে। সুতরাং শেখ হাসিনাকে সুরক্ষা দেয়া ভারতের জন্য তার বিশ্বাসযোগ্যতা এবং আঞ্চলিক প্রভাব টিকিয়ে রাখা সমার্থক।